দিয়ে জ- ইয়ে তৈরি হচ্ছে,
ছানা কাটছে, উনি কি খাচ্ছে?
ছানা কাটছে।
আপনারাও তো বাইরে গিয়ে জিনিসপত্র কেনেন।
ওই ব- ব- পায়ে বেসিন আর পায়খানা পরিষ্কার করা।
ও,
টাইলস।
ব্যক্তিস্বার্থ যখন চরমে ওঠে, তখন সমাজের ক্ষতি যেন তুচ্ছ হয়ে যায়। এই প্রবাদ যেন আজ বাস্তব হয়ে ধরা দিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা এক নম্বর ব্লকের মহুলা এক গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুর গ্রামে। এক ব্যক্তির লোভ কিভাবে জনস্বাস্থ্যের ওপর কালো ছায়া ফেলতে পারে, তার জ্বলন্ত প্রমাণ মেলে সুশান্ত ঘোষের বাড়িতে। বিশেষ সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার একযোগে অভিযান চালায় মুর্শিদাবাদ জেলা ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা, জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং বেলডাঙ্গা থানার পুলিশ। অভিযান চলে জাতীয় সড়ক সংলগ্ন গোপীনাথপুর গ্রামের অভিযুক্ত সুশান্ত ঘোষের বাড়িতে। তদন্তকারী অফিসাররা সেই বাড়িতে যা দেখেন, তাতে তারা রীতিমতো হতবাক। প্রথমে উদ্ধার হয় প্রায় পঞ্চাশ কেজি ভেজাল ঘি ও বারো কেজি পনির। এরপর পরপর সামনে আসে আরো ভয়ানক চিত্র। ঘি তৈরির কাজে ব্যবহৃত হচ্ছিল পাম তেল, ডালডার ঘি, আর পনির তৈরিতে ব্যবহার করা হচ্ছিল টয়লেট পরিষ্কার করার অ্যাসিড। উদ্ধার হয় আরো একাধিক সরঞ্জাম ও রাসায়নিক পদার্থ, যা ভোজ্য নয় বললেই চলে। এ প্রসঙ্গে বহরমপুরের মহকুমা শাসক শুভঙ্কর রায় জানায়, আইনি সমস্ত প্রক্রিয়া অনুসরণ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যা সিজ করার তা করা হবে। জনস্বার্থে কোনো রকম ছাড় দেওয়া যাবে না। অন্যদিকে বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই বলেন, ডুপ্লিকেট ঘি তৈরির সমস্ত উপাদান ও সরঞ্জাম খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে এবং আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, যদি ব্যক্তি মুনাফার জন্য এমন অনৈতিক কাজ করতে দ্বিধা না করেন, তবে সমাজ ব্যবস্থা কতটা বিপন্ন। জনস্বাস্থ্য নিয়ে এই ধরনের খেলার ছলে মানুষ যে ভয়াবহ পরিণতির দিকে এগোচ্ছে, তা বলাই বাহুল্য। Bureau report, Bartabahi news.
আমার নাম সন্তু ঘোষ।
এখানে কি কাজ করতেন আপনারা?
এখানে আমি পনির কাটি আর এমনি টুকটাক অল্প স্বল্প ঘি তৈরি করি বিক্রি করার জন্য, খুচরো।
ও, কি কিভাবে এই করতেন? স্বাস্থ্য সচেতনতা এই অবলম্বন করতেন খাবারের যে?
হ্যাঁ, নিয়ম মেনটেন করে করি।
তো এ- এখানে যে অ্যাসিড ফ্যাসিডগুলো উদ্ধার হলো, এই
ওটা অ্যাসিডটা তো ওটা তো পনির কাটার জন্য ওটা অ্যাসিডিক অ্যাসিড ব্যবহার করি, ওটা ওটার জন্য অ্যাসিডটা।
ও, পনির কাটার জন্য
হ্যাঁ
ওগুলো কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ,
আপ-
কোম্পানি যেটা ব্যবহার করে অ্যাসিডিক অ্যাসিড, গ্যালিক্যাল অ্যাসিড ওটা ব্যবহার করি। আপনি টেস্ট করতে পারেন অ্যাসিটিক অ্যাসিডটা।
কি নাম বলছেন আপনার?
আমার নাম সন্তু ঘোষ।
আর কি কি কাজ করতেন এখানে?
এই দুটোই।
এই দুটোই। আপনাদের কোনো বৈধ লাইসেন্স কিছু আছে?
হ্যাঁ, আর কিছু না।
বৈধ লাইসেন্স কিছু নেই?
না, হ্যাঁ, একটা একটা ফ্যাসাই লাইসেন্স করা আছে, সেটা রিনিউ করতে দেওয়া আছে।
বাড়ির মধ্যেই করছিলেন? বাড়ির মধ্যেই কাজ করছিলেন?
হ্যাঁ, বাড়ির মধ্যেই করি, তাছাড়া কোথাও নেই।
ও, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে মংলার মোড়, গোপীনাথপুর, বেলডাঙ্গা থানার মধ্যে।
ও, বেলডাঙ্গা থানা।
পরিবেশে তৈরি করে এমন করা হচ্ছে, তেমনি সব নকল জিনিস তৈরি তৈরি করা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
আহ, ঘটনাটি শুনেছি অলরেডি। ওখানে আহ, আমাদের যে ফুড সেফটি অফিসার আছেন, ওনার সাথেও আমার কথা হয়েছে। ডিস্ট্রিক্ট ফুড সেফটি অফিসার, ওনার সাথেও আমার কথা হয়েছে এবং আহ, যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার, ওখানে ডিইবি থেকে আধিকারিকরাও আছেন। তো আমাদের আহ, আইন অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা সেগুলো নেওয়ার চেষ্টা করছি এবং যা কিছু আছে এবং তার আহ, মানে প্রয়োজনীয় যে আইনি পদক্ষেপ, তাতে যদি সিজ করার কিছু বিষয় থাকে সেগুলোকেও সিজ টিজ করার যাবতীয় যা কিছু আছে সবই করা হয়।
এটা একটা আমাদের সোর্স ইনফরমেশন ছিল। তারপর বেস বেস করে আমাদের ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যেটা আছে ডিইবি, তাদের একটা টিম আসে এবং আমাদের বেলডাঙ্গা থানার টিমের যৌথ উদ্যোগে আমরা একটা রেড করা হয়। রেড করে সেই একটা বাড়ি, যে বাড়িটা হচ্ছে আপনার গোপীনাথপুর মহুলা ওয়ান পঞ্চায়েতের মধ্যে পড়ছে, সেই বাড়িতে কিছু সরঞ্জাম যেগুলো বেসিক্যালি যেটা যা যা যে ডুপ্লিকেট ঘি যেটা প্রোডাকশান হয় সেটা তারা ব্যবহার করছে। পাম তেল পাওয়া গেছে, ডালডা পাওয়া গেছে ওখানে। এছাড়া ম্যানুফ্যাকচার পঞ্চাশ কিলো মতো অবৈধ যেটা ঘি সেটা বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া পনির প্রিপারেশন করার জন্য তারা হচ্ছে বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করছিল, সেই কেমিক্যালগুলো সিজ করা হয়েছে। পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং বাড়িতে কেউ প্রেজেন্ট ছিল না, তো বাড়ির যে মূল মালিক তার বিরুদ্ধে কেস করা হচ্ছে এবং যাবতীয় যা যা অ্যাকশন নেওয়ার নেওয়া হবে। ইভেন এসডিও সদর সাহেবকেও জানানো হয়েছে, তাদের ফুড সেফটি অফিসারের একটা টিম তারাও আসবে, তারা নমুনা সংগ্রহ করে সেটা ল্যাবরেটরিতে পাঠানো হবে এবং ল্যাব টেস্ট করে যা রিপোর্টটা দেবে সেটা আমাদের যে স্পেসিফিক কেস করা হবে সেই কেসের সাথে সেই রিপোর্টটাও ট্যাগ করা হবে।
ধন্যবাদ।